আজকে অবহেলিত নিগৃহীত একটি শ্রেণীর মানুষ সম্পর্কে কথা বলবো, যেই শ্রেণীর মানুষ সম্পর্কে খোঁজ খবর নেয়ার মতো, কথা বলার মতো এখন মনে হয় দেশে আর অবশিষ্ট কেউই নেই। কোনো নিউজ মিডিয়া তাদেরকে নিয়ে নিউজ করছে না, টকশোতে তাদেরকে নিয়ে কেউ কোনো কথা বলছে না, কোনো রাজনৈতিক দল তাদের ছাত্র সংগঠন এদেরকে নিয়ে কথা বলছে না, রাষ্ট্র সম্ভবত এই শ্রেণীর মানুষকে ভুলে গেছে। ইভেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতা, ছাত্র সমন্বয়করা রয়েছে, তারাও এই শ্রেণীর মানুষকে ভুলে গেছে। সেই শ্রেণীটি হলো বাংলাদেশের শিক্ষিত মেধাবী তরুণ বেকার শ্রেণী।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, সার্জিস, নাহিদ এবং উপদেষ্টা যারা আছে সকলেই সারা বাংলাদেশটাকে লুটে পুটে খাচ্ছে। কেন বলছি কথাটা? যখন আন্দোলন হয়েছিল তখন কিন্তু কোটা বিরোধী আন্দোলন হয়েছিল এবং শিক্ষার্থীরা আন্দোলন করেছিল মেধার দাম দেওয়ার জন্য। এখন দেখেন সেই মেধাবীরাই কিন্তু অবহেলিত হয়ে আছে, সেই মেধাবীরাই কিন্তু এখন চাকরি পাচ্ছে না। তাহলে কি বোঝা গেল? সার্জিস, নাহিদ, তারপরে আপনার হাসনাত সহ যারা এখন উপদেষ্টা পদে আছে বা সমন্বয়ক পদে আছে সবাই কিন্তু সারা দেশটাকে লুটে পুটে খাচ্ছে। তারা শিক্ষার্থীদের বা মেধাবী ছাত্র ছাত্রছাত্রীদের দিকে কোনো ভ্রুক্ষেপ করছে না। সে বিষয় নিয়ে কী বলছে আমরা সেই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দর্শক শ্রোতা, আজকে নতুন একটি বিষয় নিয়ে কথা বলতে আসছি। আজকে অবহেলিত নিগৃহীত একটি শ্রেণীর মানুষ সম্পর্কে কথা বলবো, যেই শ্রেণীর মানুষ সম্পর্কে খোঁজ খবর নেয়ার মতো, কথা বলার মতো এখন মনে হয় দেশে আর অবশিষ্ট কেউই নেই। কোনো নিউজ মিডিয়া তাদেরকে নিয়ে নিউজ করছে না, টকশোতে তাদেরকে নিয়ে কেউ কোনো কথা বলছে না, কোনো রাজনৈতিক দল তাদের ছাত্র সংগঠন এদেরকে নিয়ে কথা বলছে না, রাষ্ট্র সম্ভবত এই শ্রেণীর মানুষকে ভুলে গেছে। ইভেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতা, ছাত্র সমন্বয়করা রয়েছে, তারাও এই শ্রেণীর মানুষকে ভুলে গেছে। সেই শ্রেণীটি হলো বাংলাদেশের শিক্ষিত মেধাবী তরুণ বেকার শ্রেণী। এরা অনার্স পাশ করেছে, মাস্টার্স পাশ করেছে, এরপরে মাসের পর মাস, বছরের পর বছর পড়ার টেবিলে বসে চাকরির পড়াশোনা করছে, চাকরির প্রস্তুতি নিচ্ছে। তাদের চাওয়া পাওয়া অতি সামান্য, তারা একটি চাকরি চায়, তারা রুটি রুজির ব্যবস্থা করতে চায়, এই তো আর তো কিছু না। তো এই শ্রেণীর মানুষদের মানবতার জীবনযাপন, তাদের আর্তচিৎকার, তাদের বুক ফাটা কান্না কারো কান পর্যন্ত এখন আর পৌঁছাচ্ছে না। তারা বেঁচে আছে না মারা গেছে, তারা খেয়ে আছে না না খেয়ে আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে, খোঁজ নেওয়ার মতো এখন আর কেউ নেই মনে হচ্ছে। তাই আজকে আলোচনার শিরোনাম আমি এভাবে করেছি যে ছাত্র সমন্বয়করা বেইমানি করছে তাদের শিকড়ের সাথে। এই যে ছাত্র সমন্বয়করা, তাদের শিকড়টা কোথায়? তারা তো শুরুতে কোটা সংস্কার আন্দোলন করেছিল, তাই কোটাটা কিসের ছিল? সরকারি চাকরির ক্ষেত্রে কোটার বৈষম্য ছিল, তাই না? তাহলে তারা তো সেই শিক্ষিত তরুণ মেধাবী যে বেকার শ্রেণী, সেখান থেকে উঠে এসেছে। সেখান থেকে তারা যখন কোটা সংস্কারের লক্ষ্যে আন্দোলনের ডাক দিল, তখন কিন্তু এই অবহেলিত নিগৃহীত, যাদের খোঁজ খবর কেউ নিচ্ছে না, সেই শিক্ষিত বেকার তরুণ মেধাবী শিক্ষিত শ্রেণীটাই কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বা তাদের সমন্বয়কদের ডাকে সাড়া দিয়েছিল। লাখ লাখ ছাত্ররা রাজপথে নেমে এসেছিল।
তো তারা তো তারা কেন নেমে এসেছিল? তাদের ওই যে যে কোটা নামক বৈষম্য আছে সেটি দূর হলে তাদের চাকরি পাওয়াটা সহজ হবে, একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে, এটির আশায় তারা রাজপথে নেমে এসেছিল। ঘটনাচক্রে সেই আন্দোলন সরকার বিরোধী হলো, সরকারের পতন হলো, নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, পাঁচ মাস অতিবাহিত হয়ে গেল, এখন আর তাদের কথা কারো মাথায় নেই। আমরা কি দেখলাম? ছাত্র সমন্বয়করা রাজনৈতিক দল গঠন করতেছে। যদি আমরা একটু স্ক্রিনে দেখি, সারা দেশে কমিটি দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পাশাপাশি তাদের যে আরেকটা উইংস রয়েছে জাতীয় নাগরিক কমিটি, স্ক্রিনে দেখি, তারাও সারা দেশে কমিটি দিচ্ছে।
চলতি মাসের মধ্যেই সব কয়টি জেলার থানা ও উপজেলা কমিটি ঘোষণা করবে জাতীয় নাগরিক কমিটি।
ঠিক আছে, তো ভাই আপনারা রাজনীতি করবেন, সমস্যা নাই তো, কিন্তু কোটা সংস্কারের নামে আন্দোলনের ডাক দেওয়ার পরে যে লাখ লাখ শিক্ষিত তরুণ বেকাররা রাজপথে নেমে এসেছিল, তারা তো সবাই আপনাদের মতো রাজনীতি করবে না। তাহলে তারা যেই উদ্দেশ্যে রাজপথে নেমে এসেছিল, তো তাদের সেই উদ্দেশ্য সফল হলো কতটুকু? কোটা সংস্কার এই পাঁচ মাস হয়ে গেল, আমি জানি না, আমি আজ পর্যন্ত দেখিনি, দর্শক শ্রোতা আপনারা শুনেছেন কিনা দেখেছেন কিনা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আজ পর্যন্ত এই কোটার সুষ্ঠু বন্টনের ব্যাপারে একটা কথাও বলেছে কিনা। এই পাঁচ মাসেও কোটার কোনো সুষ্ঠু বন্টন হয়েছে? তারা এই ব্যাপারে কোনো একটা সিঙ্গেল ওয়ার্ডও ব্যবহার করেছে? করেনি। আপনারা রাজনীতি করবেন, করেন, গণতান্ত্রিক ভাষায় রাজনীতি করার অধিকার সবার রয়েছে, আপনারা দল গঠন করেন, না করছে কি আপনাদের? কিন্তু যাদেরকে রাজপথে নিয়ে এসেছিলেন, আপনাদের শেকড় যেই জায়গাটাতে, সেটির সমাধানই তো আপনারা করলেন না। কোটার সুষ্ঠু বন্টন তারা করলো না। দ্বিতীয়ত, এই পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ মাস ধরে কোনো চাকরির পরীক্ষা হচ্ছে না। তাহলে দেশের অবস্থা কি এতটাই নাজেহাল পরিস্থিতি এখন, এতটাই ভালনারেবল মোমেন্টে আছে দেশ যে চাকরির পরীক্ষা হচ্ছে না? তাহলে এই যে চাকরির পরীক্ষা হচ্ছে না, পাশাপাশি কোনো সার্কুলার হচ্ছে না। বিসিএস এর একটি সার্কুলার এসেছে, সরকারি ব্যাংকের সার্কুলার এসেছে, আর হাতে গোনা কয়েকটা সার্কুলার এসেছে। সার্কুলারের যে একটি গতি, সেই গতিটি স্থবির হয়ে আছে। পরীক্ষা হয় না বললেই চলে। এই ছয় মাসে, পাঁচ ছয় মাসে মনে হয় দুটো বা তিনটা পরীক্ষা হাতে গোনা গেছে। তাহলে এই শিক্ষিত বেকার তরুণ যে শ্রেণীটি রয়েছে, চাকরি প্রত্যাশী, জব অ্যাপ্লিক্যান্ট, তাদের সময়টা চলে যাচ্ছে না? এই পাঁচ ছয় মাস চলে গেছে, তাদের লাইফ থেকে অর্ধ বছর চলে গেছে। তার আগে জুলাই মাস পুরোটা আন্দোলন ছিল, তারপরে তো অগস্টে এসে সরকারের পতন হয়। তাহলে প্রায় ছয় সাত মাসের মতো তাদের লাইফ থেকে চলে গেছে। তাদেরও তো এইজের একটা রেস্ট্রিকশন রয়েছে, তাই না? আগে তিরিশ ছিল, এখন বত্রিশ হয়েছে, তো তাদের লাইফ থেকে সময় চলে যাচ্ছে না?
তাহলে আপনারা আপনাদের শিকড়কে এভাবে ভুলে তারপরে রাজনৈতিক অঙ্গনে এতটা উন্মাদ হয়ে পড়লেন কেন? তো শিকড়কে ভুলে যাওয়ার লক্ষণ তো ভাই ভালো না। এই ছাত্র সমন্বয়করা চরমভাবে তাদের শিকড়ের সাথে বেইমানি করতেছে। আমি আপনাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দিলাম। এরপরে আসুন, এই যে অসহায়ত্ব শিক্ষিত বেকার তরুণ শ্রেণীর, এটি কি শুধুই সরকারি চাকরির ক্ষেত্রে? আইনের মতো সাবজেক্টে পড়া হাজার হাজার শিক্ষিত ছাত্ররা রয়েছে যারা আইনের উপরে এলএলবি এলএলএম করেছে, তাদের একটি সনদ দরকার, বার কাউন্সিল নামক সনদটি তাদের দরকার। সেই পরীক্ষাটি হচ্ছে না। দু হাজার চব্বিশ সাল চলে গেছে, কোনো নোটিশ তাদের হয়নি, পরীক্ষার জন্য আসেনি। দু হাজার পঁচিশের জানুয়ারি মাসও চলে যাচ্ছে, এখন পর্যন্ত তাদের কোনো নোটিশ নেই। এই আইনে, আইনের মতো একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টে অনার্স মাস্টার্স করা ছাত্ররা যখন কোর্ট অঙ্গনে গিয়ে কোনো সিনিয়রের সাথে জুনিয়রশিপ করে, তাদের অবস্থা দেখলে মনে হয় মাটি ফাঁক হয়ে যাক, মাটির ভিতরে চলে যাই। সিনিয়ররা তাদেরকে, একদম চরম বাস্তব সত্য, শুনতে খারাপ লাগতে পারে, সিনিয়ররা তাদেরকে দেড়শো, দুইশো, আড়াইশো বা সর্বোচ্চ তিনশো টাকার বেশি দিনে দেয় না, যেটি তাদের যাতায়াত খরচই হয় না। এই অবস্থায় তারা মানবতার জীবনযাপন করছে, দেখার মতো এই রাষ্ট্রের কেউ নেই। ইভেন তাদের সনদের জন্য একটি পরীক্ষা দরকার, সেই পরীক্ষার কোনো খবর নেই। এই পরীক্ষা নেওয়ার যে এনরোলমেন্ট কমিটি, সেই কমিটিটি নতুন করে গঠিত হয়েছে। সেই কমিটিতে অনেক রাজনৈতিক দলের অ্যাডভোকেটরা স্থানও পেয়েছে। তাদেরকে দেখতেছি তারা টকশো করতেছে রাজনৈতিক দলের নেতা হয়ে। টকশো করার সময় পাচ্ছে তারা, রাজনৈতিক বক্তৃতা দেওয়ার সময় পাচ্ছে তারা, কিন্তু তারা একটি এনরোলমেন্ট পরীক্ষা নেওয়ার বা সেই পরীক্ষাটি নেওয়ার জন্য যে সার্কুলার দেওয়ার, সেটি দেওয়ার সময় তারা পাচ্ছে না। এই হলো অবস্থা। এরপরে নার্সিং সাইডে দেখুন, নার্সিং সাইডেও একই অবস্থা, পরীক্ষা হচ্ছে না। সেম ওয়েতে, মানে রেগুলার অনার্স মাস্টার্স করার পরে যে যেই সেক্টরেই কর্মক্ষেত্রে যাবে, তার মাঝে যে একটি কম্পিটিটিভ এক্সাম থাকে, সেটি চাকরির জন্য হোক, সেটি সনদের জন্য হোক, সর্ব সেক্টরে এই শিক্ষিত তরুণ মেধাবী এই শ্রেণীটি অবহেলিত, নিগৃহীত যুগ যুগ ধরে হয়ে আসছে। নির্বাচিত সরকাররাও এদেরকে তেমন গুরুত্ব দেয়নি, আর এই অথর্ব অন্তর্বর্তীকালীন সরকার তো এদেরকে ভুলেই গেছে। আর বেশি ধিক্কার জানাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতাদের প্রতি। চলুন দেখি এক নেতা কি বলেছে, একটু শুনে আসি স্ক্রিনে।
আপনারা যদি এই তরুণ প্রজন্মর কথা আপনারা বুঝতে ব্যর্থ হন, আওয়ামী লীগের যে পরিণত হয়েছে, পরবর্তীতে যারাই নীতি নির্ধারণের পর্যায়ে আসবে, এই তরুণ প্রজন্মের ভাষা যদি আপনারা বুঝতে ব্যর্থ হন, তাহলে আওয়ামী লীগের পরিণতির মতোই আপনাদের পরিণতি হবে।
জি ভাই, তো হাসনাত আব্দুল্লাহ সাহেব, তরুণ প্রজন্মের ভাষা যারা বুঝবে না তাদের পতন এভাবে আওয়ামী লীগের মতো, শেখ হাসিনার মতো হবে। তো তরুণ প্রজন্ম বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন? আপনাদের সাথে যারা রাজনীতি করবে তারাই কি শুধু তরুণ প্রজন্ম? যেই তরুণরা চাকরির মাঠে যুদ্ধ করতেছে, জীবন জীবিকার একটা নিশ্চয়তা চাচ্ছে, তারা তরুণ প্রজন্ম না? তাদের ভাষা আপনাদের বোঝা লাগবে না? যদি তাদের ভাষাও আপনারা না বুঝেন তাহলে শেখ হাসিনার মতো পতন আপনাদেরও কিন্তু অনিবার্য হবে। এই দেশ থেকে পালানোর জায়গা বা পালানোর সময়টুকুও কিন্তু আপনারা পাবেন না। তরুণ প্রজন্ম বলতে আপনাদের পিছনে পিছনে যারা রাজনীতি করবে তাদেরকে শুধু তরুণ প্রজন্ম বলে না। এই ধরনের ভুলভাল ব্যাখ্যা থেকে আপনারা বেরিয়ে আসুন প্লিজ। এরপরে দেখুন রাজনৈতিক দলগুলোর দিকে একটু আসি। যদিও রাজনৈতিক দলগুলোকে নিয়ে আজকে কথা বলা আমার মুখ্য উদ্দেশ্য না, ছোট্ট করে একটু দেখি। শিবির ছাত্রদের সংগঠন, ছাত্রদের নিয়ে কথা বলবে তাই না? দেখুন তারাও এই বিষয়টি ভুলে গেছে। কি বলতেছে দেখুন।
সাপোজ ছাত্র শিবিরের লাস্ট এই যে এক তারিখ থেকে টু উইকস এর মধ্যে আমাদের একশো চুয়াল্লিশটা ইউনিটের কমিটি হয়ে যাবে।
হ্যাঁ, তারাও তাদের কমিটি নিয়ে ব্যস্ত, অন্য কিছু তাদের এই মুহূর্তে মাথায় নেই। এরপরে বিএনপি, তাদের ছাত্র সংগঠন ছাত্রদল, এদের সম্পর্কে না হয় নাই বললাম, এরা তো টেম্পো স্ট্যান্ড নিয়ে বর্তমানে ব্যস্ত আছে। আর এখন মানুষ যখন অস্থির বোধ করে বা মানুষ কক্সবাজার বা ট্যুরিস্ট স্পটে যায় একটু রিল্যাক্সের জন্য, বিনোদনের জন্য, বর্তমানে তারা সেখানে গিয়েও রাজনৈতিক প্রচারণা চালাচ্ছে। তাদের যে আবেগ, সে আবেগকে নাকি কন্ট্রোল করতে পারতেছে না। দেখুন একটু।
মিছিল মিটিং এর জায়গা না, এটা হলো পাবলিক প্লেস। এখানে টুরিস্টরা আসে বিনোদন নিতে, তারা বিনোদন নেবে।
আমাদের যে আবেগ নেতাকর্মীর, এটা আমি যদি মুখ বন্ধ করি তারা বন্ধ করবে না, আবেগ বাইরে আসছে।
ওরে আবেগ, এদের আবেগের শেষ নাই। কিন্তু এই শিক্ষিত তরুণ মেধাবী শ্রেণীর পক্ষে কথা বলার মতো কেউ নেই, সেটি আমি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখালাম। এবার আসি যে তাহলে এই ছাত্র সমন্বয়করা বা এই সরকার কি এই শিক্ষিত বেকার তরুণের জন্য কিছুই করেনি এই পাঁচ মাসে? হ্যাঁ করেছে, দুটো ভালো কাজ করেছে। নাম্বার ওয়ান, পিএসসিতে ভাইবার নাম্বার ছিল দুইশো, সেটিকে একশোতে নামিয়ে নিয়ে এসেছে। তবে আহামরি ভালো করতে পারেনি, আমার মতে এটি পঞ্চাশে নামিয়ে নিয়ে আসা উচিত ছিল। আরেকটি ভালো কাজ তারা করেছে, সেটি হলো সকল সরকারি চাকরির আবেদন ফি সর্বোচ্চ দুইশো টাকা করে দিয়েছে, যেটি দীর্ঘদিন ধরে এই চাকরি প্রত্যাশীদের একটি দাবি ছিল। সেটি করেছে, ভালো করেছে। কিন্তু আপনারা দুইশো টাকা আবেদন ফি ঠিকই করেছেন, কিন্তু সার্কুলারই তো আসতেছে না, তারা আবেদনটা করবে কোথায়? আর দুই চার পাঁচ দশটা সার্কুলার আসলেও পরীক্ষাই তো হচ্ছে না। তাহলে আহামরি গোলায় মানে গোড়ায় গন্ডগোল রেখে আপনি আগায় পানি ঢাললে তো আসলে লাভ নেই। আর তারা ক্ষতি কি করেছে জেনে শুনে? চরম একটি ক্ষতি করেছে, সেটি হলো চাকরিতে আবেদনের বয়সসীমা সাধারণ ছাত্রদের জন্য তিরিশ ছিল, পরবর্তীতে তারা দীর্ঘ বছর এটি নিয়ে মাঠে আন্দোলন করেছিল। ডক্টর ইউনূসের সরকার এসে একটি তদন্ত কমিটি গঠন করে দিয়েছিল, জনপ্রশাসন সংস্কার কমিটির যে প্রধান মুঈদ চৌধুরী, তার নেতৃত্বে। স্ক্রিনে দেখুন, তিনি প্রতিবেদন দিয়েছিল যে ছেলেদের জন্য এটি স্থায়ীভাবে পঁয়ত্রিশ করে দেওয়া হোক আর মেয়েদের জন্য সাঁইত্রিশ করে দেওয়া হোক। এই তদন্ত কমিটির প্রতিবেদনকে বা রিকমেন্ডেশন বা সুপারিশকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা ছুঁড়ে ফেলে দিয়েছে। এটি তাদের কি বলবো, মানে এই ধরনের আচরণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের করা ঠিক হয়নি। তারা এটি ছুঁড়ে ফেলে দিয়ে সরকারকে চাপ দিয়ে বাধ্য করে এটি বত্রিশে আটকে রেখেছে। বত্রিশ করার কোনো ফ্রুইটফুল রেজাল্ট নেই। তিরিশ ছিল সেটি ভালো ছিল এক দৃষ্টিতে, এটি তিরিশ ছিল তিরিশই থাকতো, আর বৃদ্ধি করে দিলে অন্তত এই সুপারিশ কমিটির রিকমেন্ডেশনটা মানা উচিত ছিল পঁয়ত্রিশ বা সাঁইত্রিশ করা। যদি আপনাদের মন চায় মানবেন না তো তিরিশ তিরিশই থাকতো, আপনাদের মাঝপথে বত্রিশ করে দেওয়ার মতো এত হালকা পাকনামি করার কোনো দরকার ছিল না। তো দর্শক শ্রোতা, এই হলো সার্বিক অবস্থা। সর্বশেষে যদি আবার একটু সামারাইজেশন করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল শিকড় তাদের যে দাবি ছিল কোটা সংস্কার, এই পাঁচ মাসে তারা কোটা সংস্কারের একটা শব্দ মুখে উচ্চারণ করে নাই। চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে, শিকড় ভুলে গেছে, শিকড়ের সাথে বেইমানি করেছে। নাম্বার টু, কোনো চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না, দুটো বা তিনটা পরীক্ষা মাত্র হয়েছে, কোনো সার্কুলার আসছে না, সার্কুলার স্থবির হয়ে রয়েছে, অল্প কয়েকটা সার্কুলার এসেছে। এই হলো সার্বিক অবস্থা। তাই এদের বিরুদ্ধে আমি এই ব্লেমটি দিয়েছি, এই ক্লেমটি করেছি যে তারা শিকড়ের সাথে বেইমানি করছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে।